এটা কোনো ঈদ হতে পারে না, এটা শুধুমাত্র একটি মগজ ধোলাই করার কারখানা। 2-1 বছর আগে থেকেই আমার মধ্যে একটা ইচ্ছা জাগে যে আসলে আমি এরকম একটি দলের সাথে বা সংগঠনের সাথে যুক্ত হয়ে এরকমের ঈদ পালন করব। আর এটা একটি অনাকাঙ্ক্ষিত ঈদ, আসলে এখানে ভুল বোঝাবুঝির কিছু নয়। আসলে আমি ভিডিওর স্বার্থে তাদের সাথে সঙ্গ দিচ্ছি ঈদের। আসলে তারা কিভাবে আসলে এই ঈদটা পালন করতেছে এবং তাদের মধ্যে কতটুকু আনন্দ জাগে সেই বিষয়টাও মানে পর্যবেক্ষণ করার ক্ষেত্রে বা আন্দাজ করার ক্ষেত্রে আসলে আমি তাদের সাথে সঙ্গ দিচ্ছি। তো আমি আসলে সেই জায়গা থেকে আসলে একটু ঈদ করার চেষ্টা করলাম তাদের সাথে মিলে। আমার এই ভিডিও দেখে আপনারা কেউ মন্তব্য করবেন না, কারণ আমি এই দলের সাথে নয়, কিন্তু আমি এখানে শুধুমাত্র ভিডিও করার স্বার্থে আজকের আমি এদের সাথে ঈদ করার সঙ্গ দিচ্ছি। দয়া করে কেউ ভুল বুঝবেন না। বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। এখন ভাইদের সাথে আড্ডা দিচ্ছি নাপিতের হাট বাজার। এখানে মোটামুটি ভালো লোকজন আছে। কেউ কেউ এখানকার যারা রয়েছে তারা অনেকেই এখানে আজকের এই দিনই ঈদ করছে সৌদি আরবের সাথে মিল করে। আর এখানকার কিছু কিছু মানুষ আবার রোজা রেখেছেন, আগামীকালকের ঈদ করবেন। আজকের এই তরিকার মানুষ ঈদ করতেছে। এখানে একজন ভাইয়ের বাড়িতে ঢুকলাম মাত্র। এখন দেখি এই হচ্ছে ভাইরা, আসলাম দেখি কেমন। ভাই নাস্তা তো খাইলাম একবার, খাইলাম না? না আর তো খাবো না। এই যে ভাইদের সাথে একটু সময় দিচ্ছি, এটাই আর কি।
যাও তোমরা ভিতরে যাও, তুমি ভিতরে যাও।
প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ। আজকের আমি আসলে ঈদ করছি অন্যরকমের। এই যে ভাইদের সাথেই আছি এখন, এবং তারা যেভাবে আসলে আজকের ঈদ করতেছে আমি ঠিক সেমভাবেই ঈদ দেখতে পাচ্ছেন নাস্তা নিয়ে আসছে। এই যে
ফ্রি লাইব্রেরি করব মানুষের জানার জন্য, যে মানুষ বুঝুক, মানুষ মুখস্থ বলে যে এটা আছে কোরআনে, ঠিক আছে, আছে হাদিসে, কিন্তু দেশে কোথাও কোরআন হাদিস খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম আচ্ছা জি
মসজিদে যদি এখন কোরআন শরীফ থাকে, সাধারণ মসজিদে দেখা যাচ্ছে একটু আপারে তুলে রয়েছে, কিন্তু ওটা পড়ার মতো কেউ ছিল না।
হুম হুম না
আর আমরা চাচ্ছি এই জিনিসটা দেশে মানুষ জানুক, জানতে হলে কি এরা ভুল ভ্রান্ত আকিদা নিয়ে চলতে আছে, এই জন্য আমরা এই বাজারে একটা ফ্রি লাইব্রেরি দেবো, কোরআন হাদিস সম্পূর্ণ বই থাকবে, মানুষ পড়বে, ফ্রি পড়ে যাবে।
হুম হুম হুম
কিন্তু এই উদ্দেশ্যে আমরা যখন বই নিয়ে আসি তখন দেখা গেছে যে দেশের পরিস্থিতি এমন গোলাটে হয়ে গেছে যে দেশে তখন ওই যে আপনার হলো এই দেশে ওই যে আপনার ওই জেলায় জেলায় যে অনেক দুর্ঘটনা ঘটছিল একই টাইমে, ওই দুর্ঘটনার প্রভাবে দেখা গেছে আমাদের ওই বইগুলো মনে করেন যে এই এলাকাবাসী মিলে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে যে বা আমরা ওই লাইব্রেরিটা করতে দেয় না।
হুম না না হুম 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 হুম। আচ্ছা।
তখন আমরা এটা নিয়ে কোনো ই করতাম না, আমরা হিসাব করতাম আমাদের আকিদা আমাদের কাছে, কারণ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি অনুযায়ী সালাত আদায় করি, এই এতটুকুই, ঠিক আছে।
হুম। একটু জানাবেন যে আপনার ইমামতি কত বছর ধরে এখানে আছেন?
আমি আলহামদুলিল্লাহ এখানে আছি মোটামুটি 4 বছর পার হয়ে যাচ্ছে, 4 বছর।
জি, আপনার গ্রাম বা দেশের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নাটোর জেলাতে। এর আগে আমি ঢাকার দিকে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি ইনাদের এখানে আসছি প্রায় 4 বছর পার হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, ভাই একটু জানাবেন যে অন্য যারা মুসলিম রয়েছে বা মুসলিম তো সবাই আমরা একই, তারপরেও দেখা যাচ্ছে যারা আপনাদের এইটার সাথে একমত নয়, তাদের সম্পর্কে একটু ব্যাখ্যা দেবেন।
আর তারা কোন যুক্তির ভিত্তিতে করতে পারে না, তো এটাও আলহামদুলিল্লাহ আমি বলবো যে কোরআন হাদিস যদি উন্মুক্ত মনে তারা ভালোভাবে দেখে তাহলে তারা প্রমাণগুলো পেয়ে যাবে।
রাইট।
এখানে আমাদের কিছু বোঝার ভুল থাকে, এই জন্য অন্যান্য ভাইয়েরা যারা বিরোধিতা করে তারা একসঙ্গে একমত দিতে পারে না বা বিভিন্ন যুক্তি তারা দাঁড় করায়। তার মধ্যে আমি কয়েকটা যুক্তির কথা বলবো। একটা হচ্ছে বিশেষ করে এটার এগেনস্টে যারা দলিল দাঁড় করায় তারা বিশেষ করে কুরাইব রহিমাহুল্লাহ তার হাদিসটা কিন্তু এখানে নিয়ে আসে যে মুয়াবিয়ার চাঁদ দেখা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বলছে যে মুয়াবিয়ার চাঁদ দেখা কি আপনার জন্য গ্রহণযোগ্য না, তখন কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরকমটাই নির্দেশ দিয়েছেন। তো এই হাদিস থেকে তারা এটা ব্যাখ্যা নেয় যে মুয়াবিয়ার চাঁদ দেখা এই চাঁদের সংবাদকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেন নাই, এই জন্য চাঁদের সংবাদ আমরাও গ্রহণ করব না, এটা যেহেতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেন নাই। তো এখানে একটা ব্যাপার হচ্ছে কি কারণে গ্রহণ করেন নাই, এই হাদিসে কিন্তু এই ব্যাখ্যাটা করা হয় নাই। তো অন্য হাদিস থেকে যেটা আমরা প্রমাণ পাই, যেটা একটু আগেও আমি বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের সাক্ষীর ব্যাপারে দুইজন মুসলিমের কথা বলছেন, আর এখানে কিন্তু কুরাইব রাহিমাহুল্লাহ তিনি একজন সাক্ষী ছিলেন। এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরকমটাই নির্দেশ দিয়েছেন। এর মানে এই না যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংবাদকে তিনি গ্রহণ করবেন না, তিনি একজন উঁচু মানের সাহাবী, এটা প্রশ্নই আসে না যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংবাদকে গ্রহণ করবেন না। এখানে ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে কুরাইব একজন সাক্ষী ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত করেছেন দুইজন সাক্ষী, এই একটা যুক্তি তারা দিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এটার ব্যাপারে আমাদের গবেষণা রয়েছে, আমরা আলহামদুলিল্লাহ এটা বের করতে পেরেছি যে তিনি যে কারণে চাঁদের সংবাদ গ্রহণ করেন নাই সেটা হচ্ছে সাক্ষী এখানে একজন ছিল, তো দুইজন সাক্ষী লাগবে, এই জন্য চাঁদের সংবাদটা গ্রহণ করেন নাই। আরেকটা যুক্তি তারা দিয়ে থাকে যে সর্বশেষ যুক্তি যখন তাদের শেষ হয়ে যায় তখন তারা বলে যে রাষ্ট্র থেকে যখন আমাদের ঘোষণা আসবে তখন আমরা এটা করব। এখন অনেক ব্যাপারই আছে যেটা দেখা যাচ্ছে যে আপনি করবেন, রাষ্ট্র আপনাকে বাধা দিবেন না, এখানে আপনার অপশন আছে, রাষ্ট্র তো আমাদেরকে বাধা দিচ্ছে না, আমরা করতে পারি। তাহলে এখানে আমরা হাদিসের উপরে আমল করবো, এটা সমস্যা কোথায় ভাই? এটা সমস্যা কোথায়? রাষ্ট্র যেখানে বাধা দিচ্ছে না, জি আলহামদুলিল্লাহ, রাষ্ট্র যেদিন ঘোষণা দিবে সেদিন দিবে, এটা তাদের মতো করে দিবে। কিন্তু আমরা যেহেতু করতে পারছি, রাষ্ট্র আমাদের এখানে হস্তক্ষেপ করবে না, কারণ আমরা আমাদের দিন ধর্ম আমাদের মতো করে আমরা পালন করতে পারি। আর আমরা যেহেতু শরিয়ার ভিত্তিতেই পালন করছি, তাহলে আমাদের করতে সমস্যা কোথায়? আলহামদুলিল্লাহ, আশা করি উত্তরটা পেয়েছেন।